সবার জন্য খতনার যে বিল এক হাজার টাকা, আপনার জন্য সে এক হাজার টাকাই রাখা হবে। একটি টাকা বেশি আমি আপনার কাছে দাবি করব না। তবে আপনি যদি চা পানি খাওয়ার জন্য কিছু দেন সেটা অন্য হিসাব।
বিষয়টা হলো গিয়া, আপনি যেহেতু খতনা করবেন, খতনার বিল হচ্ছে এক হাজার টাকা, আর যেহেতু আপনার বয়স ওভার হয়ে গেছে সেক্ষেত্রে আপনার লেট ফি।
লেট ফি দশ হাজার টাকা বেশি দিন।
এবার কি মির্চা বুঝলাম মাথাটা
না না, চলো, মাথা ফাটালে হবে, পরে তার ডায়লগ কে দিবে? আমার এই সিন তো অর্ধেক আটকে যাবে।
ভাই আরেকবার দেখেন।
রোলিং
ওকে যাই, রোলিং।
Roll. Five, four, three, two, one, action.
দেন, সবার জন্য খতনার যে ফি এক হাজার টাকা, আপনি এক হাজার টাকাই দিবেন। এর চেয়ে একটি টাকা বেশি আমি আপনার কাছে দাবি করব না। তবে আপনি যদি খুশি হয় একটু চা পানির কিছু দেন, এটা অন্য হিসাব।
বিষয়টা হলো গিয়া, খতনার বিল হচ্ছে এক হাজার টাকা, যেহেতু আপনার বয়স ওভার হয়ে গেছে সেক্ষেত্রে লেট ফি দিতে হবে দশ হাজার টাকা। দশ হাজার আর হলো এক এক হাজার, তাহলে মোট হলো এগারো হাজার। পারবেন আপনি দিতে?
ওরে আমার সোনা, তোমার খতনার এগারো হাজার তো দেবই, সাথে তোমার বকশিসও দেবো।
কি আসলি কেন?
গালটারে ধরে এমন চঞ্চলে বাড়াইছে, হ্যাঁ, গালটা ধরে এমন নাচা নাচাইছে।
আসুস কি লিয়ে বাল?
ওই ওই ওই
এই যে হয়ে গেছিল তো, তোমার তো হয়ে গেছিল।
ধরে রাখেন না ভাইয়া,
চলো এবার আরো ভালো হবে।
ভাইয়া ধরে রাখেন না, মানে আদর করে আদর করে যেটা আর কি, এটা
দই।
দেয় মাইছে কি হইছে?
চলো রোলিং।
গাল ধরে টানলে কি হইছে? বড়া গাল ধরে টানলেই তো ভালো।
একটু আদর করেন না।
ওইটা যে কালি ভাই নিতে পারে নাই।
এক কিন্তু।
দেখ।